সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসে হচ্ছে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের অধ্যায় ৫ পদার্থের অবস্থা ও চাপ, এই অধ্যায়ের ঘনত্বের একক ও মাত্রা আমরা হচ্ছে নির্ণয় করব। তো আমরা জানি হচ্ছে যে ঘনত্ব সমান সমান ভর ভাগ আয়তন। আমরা জানি হচ্ছে ঘনত্ব সমান সমান ভর ভাগ আয়তন। আমরা জানি যে ঘনত্বকে হচ্ছে রু দ্বারা প্রকাশ করে, ভর হচ্ছে এম দ্বারা প্রকাশ করে, এই আয়তনকে হচ্ছে ভি দ্বারা প্রকাশ করে। তাহলে আমরা হচ্ছে এখান থেকে এর আয়তনটা বের করব। আমরা প্রথম হচ্ছে এটা এই ঘনত্বের এককের মানটা প্রথমে বের করব। তো হচ্ছে আমরা জানি এই ভরের, আমরা যদি এককটা প্রথম বের করি তাহলে ভরের একক হচ্ছে আমরা লিখতে পারি, যেহেতু ভরকে এম দ্বারা প্রকাশ করে তাহলে আমরা লিখবো হচ্ছে এম, আয়তনকে হচ্ছে ভলিউম মানে হচ্ছে আয়তন। তাহলে এখন হচ্ছে আমরা যদি একক বের করি তাহলে হচ্ছে এই ভরের একক হচ্ছে কেজি, তাহলে আমরা ভরের পরিবর্তে মানে এম এর পরিবর্তে কেজি লিখতে পারি। আর এই আয়তন আমরা হচ্ছে শিখছি যে আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমরা এটা হচ্ছে এই ছোট ক্লাস থেকে শিখে আসছি যে আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে হচ্ছে আমাদের এখানে এই যে আয়তন, তাহলে আয়তনের এই যে একক, এই দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, প্রস্থের একক মিটার, উচ্চতার একক হচ্ছে মিটার। তাহলে হচ্ছে আমরা এই যেহেতু হচ্ছে মিটার গুণ মিটার গুণ মিটার মানে হচ্ছে মিটার কিউব, তাহলে হচ্ছে কেজি এই আয়তনের এই একক হচ্ছে এই মিটার, আর যেহেতু আয়তন এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে হচ্ছে এম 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 গুণ এম গুণ এম মানে হচ্ছে মিটার কিউব। তাহলে আমরা যদি এটা হচ্ছে গুণাকারে লিখি তাহলে হচ্ছে আমাদের হবে এই কেজি মিটার ইনভার্স হচ্ছে 3। তাহলে এটা হচ্ছে আমাদের এই একক। তাহলে আমাদের এই ঘনত্বের এই একক হচ্ছে কেজি পার মিটার কিউব, তাহলে এটা হচ্ছে আমাদের একক। এখন আমরা যদি এটার মাত্রাটা নির্ণয় করি তাহলে আমাদের এই মাত্রা হবে, তাহলে আমাদের এখানে যদি আমরা মাত্রাটা নির্ণয় করি তাহলে হচ্ছে এখানে ভর, এই ভরের মাত্রা হচ্ছে এই বড় হাতের এম, বড় হাতের এম, আর এই যে আয়তন, এই আয়তন আমরা দেখছি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে এই দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতার এই মাত্রা হচ্ছে বড় হাতের এল। আর যেহেতু এখানে এল গুণ এল গুণ এল, এল মানে হচ্ছে এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে যেহেতু তিনোটারই মাত্রা হচ্ছে এল, তাহলে হচ্ছে আমরা লিখতে পারি এল কিউব। তাহলে আমরা এইটা যদি হচ্ছে গুণাকারে লিখি তাহলে হবে হচ্ছে এম এল ইনভার্স 3, এবং মাত্রার সময় অবশ্যই হচ্ছে আমাদের থার্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমাদের হচ্ছে এই ঘনত্বের এই একক হচ্ছে KG metre inverse 3 এবং হচ্ছে এই মাত্রা হচ্ছে এম এল ইনভার্স 3। আশা করছি ঘনত্বের একক ও মাত্রা তোমরা সহজেই বুঝতে পেরেছো।